মন্ডল সভাপতি উষ্ণ সংবর্ধনা ও ভারতীয় মজদুর সংঘের সোনালী 70 বছর উপলক্ষে জনসম্পর্ক অভিযান কমলাসাগর নবনির্বাচিত মন্ডল সভাপতির সাথে। শনিবার মধুপুর বাস জিপ সিন্ডিকেট সামনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পরবর্তী সময় কমলাসাগর মণ্ডলের নবনির্বাচিত সভাপতি কাজল সরকারের বাড়িতে যান মজদুর সংঘের কর্মকর্তারা। সভাপতির বাড়িতে গিয়ে ফুলের তোড়া দিয়ে সভাপতিকে অভ্যর্থনা জানান। ওই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মহাসংঘের সদস্য এবং কমলাসাগর বাস ও জিপ চালক সংঘের সভাপতি সুব্রত দত্ত, সম্পাদক সঞ্জীব ভান্ডারী সহ সংঘের কার্যকর্তারাও উপস্থিত ছিলেন।
আমার প্রণাম এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, কমলাসাগর মণ্ডল পক্ষ থেকে অভিনন্দন। আমি আজ 4 দিন হয়েছে আমাকে দল গুরুদায়িত্ব দিয়েছে এই কমলাসাগর মণ্ডলের জন্য সাংগঠনিক হিসাবে কাজ করার জন্য। আমি আমার এই শ্রমিক সংঘ ভাইদের কাছে আমার একটাই আবেদন থাকব, আমরা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় মজদুর সংঘ সকলে মিলে আমরা যেই মজদুর সংঘের যারা দায়িত্ব রয়েছেন তাদের কাছে আমার একটাই আবেদন থাকব, আমাদের যে ভারতীয় জনতা পার্টির এই মণ্ডল এবং সারা ত্রিপুরা রাজ্যে যে আমাদের যে একটা যৌথ সংগঠন রয়েছে, সবাইকে যাতে আমরা পরিষেবা দিতে পারি এবং আমাকে সহযোগিতা করার জন্য।